শিয়ালদা বনগাঁ শাখায় শীঘ্রই চালু হতে চলেছে নতুন এসি লোকাল ট্রেন। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সম্ভাব্য স্টপেজের তালিকায় অশোকনগর স্টেশনের নাম না থাকায় উদ্বেগ ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। এই প্রেক্ষিতে মঙ্গলবার অশোকনগর স্টেশনে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল পৌঁছে স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করেন। দলের নেতৃত্বে ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। প্রতিনিধি দলের পক্ষ থেকে স্টেশন মাস্টারকে একটি স্মারকলিপি দেওয়া হয়। জানানো হয়, যাত্রীদের স্বার্থে অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেনের স্টপেজ অত্যন্ত জরুরি। এদিকে বিধায়ক নারায়ণ গোস্বামী জানান, অশোকনগর স্টেশন থেকে প্রতিদিন হাজার হাজার সাধারণ মানুষ কলকাতা, বনগাঁ সহ নানান জায়গায় কর্মসংস্থানের উদ্দেশ্যে যাতায়াত করেন। এই স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এসি লোকাল ট্রেনটি এখানে না দাঁড়ানো একেবারেই গ্রহণযোগ্য নয়।
বেশ কয়েকদিন ধরে শুনছি যে এখানে শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত এসি লোকাল চালানো হবে এবং আরও দুঃখজনক ঘটনা হচ্ছে সেই এসি যে লোকাল সব স্টেশনে থামবে না, এই না থামার জায়গাগুলোর মধ্যে অশোকনগরও আছে, অর্থাৎ অশোকনগরে এই ট্রেন থামবে না। স্বাভাবিকভাবেই অশোকনগরের যাত্রী সাধারণ যারা আছেন তারা অসুবিধের সম্মুখীন হবে, মানে রেলের এই সুযোগ থেকে তারা বঞ্চিত হবে, এই পরিষেবা থেকে বঞ্চিত হবে। তো আমি এলাকার স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি স্বতঃপ্রণোদিতভাবে রেলের স্টেশন ম্যানেজারের কাছে এসেছি। উনিও আমার কথা সম্মতি দিলেন যে হ্যাঁ, তার কাছেও সেরকম কোনো খবর। এইটা কেন, এর প্রশ্নের উত্তর তিনি দিতে পারেন।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।